দক্ষিণ dumdum পৌরসভার ঠিক উল্টো দিকে এই দিদি 20 টাকা প্লেটে 3 পিস নানপুরি দিয়ে চানা মশলা, ঘুগনি এবং আলুর দম সহযোগে বিক্রি করেন এই সুস্বাদু টেস্টি নানপুরি। তোমরা কোনো দিন দক্ষিণ dumdum বা নাগেরবাজার আসলে একবার এই নানপুরি ট্রাই করে নিতেই পারো। আর সঙ্গে দিদির সুন্দর ব্যবহার তো আছেই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। দেখো, চানা মশলাটা দেখতে যতটাই টেম্পটিং, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু ছিল। আর 3 পিস নানপুরির সাইজগুলো মোটামুটি কিন্তু পরোটার থেকে একটু ছোট আর লুচির থেকে বেশ অনেকটাই বড় ছিল। এই দেখো, একটু ঘুগনি দিয়েও ট্রাই করে নিয়েছিলাম। ঘুগনিটা আমার একটু সো-সো লেগেছে। আর এক প্লেট নানপুরির সাথে তুমি চাইলে 3টে ডিফারেন্ট রকমের সবজি নিয়েও ট্রাই করতে পারো, এতে দিদির কোনো আপত্তি ছিল না। আর আলুর দমটার টেস্টটা কিন্তু দেখতে পাতলা ঝোল হলেও আমি তো মুখে দিয়ে জাস্ট অবাক হয়ে গেছি, টক দারুণ একটা ফ্লেভার। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটার ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না।